তো পিকেট ল্যান্ডিং করলাম। আজকে খালি এনিমি পিটাবো, এনিমি খালি গানটা হাতে পাইলে আজকে খালি এনিমি পিটাবো। স্কার পেয়ে গেলাম ইতিমধ্যে, একটা এনিমি মারলাম, আর একটা এনিমি উপরে নেট নাইকো, ওদেরকেও মারলাম। আর লুট করা লাগবে, লুটের আসে যেতে হবে। আর একটা AC-80, দুটো লং গান, একটা শর্ট রেঞ্জের গান লাগবে। তো চলেন দেখা যাক। ওরে ভাই, আরেকটা এনিমি, স্কার হেডশট, 124-এর ড্যামেজ, মরে গেছে। সোনিয়া অন হয়েছিল হয়তো। আর একটা এনিমি আছে ওপারে, দেখা যাচ্ছে লোকেশনে। তো শর্ট রেঞ্জের একটা গান লাগবে, গানটা নিতে হবে। তো ইউএমপি আছে, ইউএমপিটা নিই। ওই তো সামনে একটা এনিমি ড্যামেজ খাইছে, এই যে কিল। আর একটা এনিমি আছে ঘরের মধ্যে, ভেন্ডিং মেশিন এর কাছে হয়তো আছে। চলেন দেখা যাক। আরেকটা এনিমি হেডশট, আরেকটা এনিমি করতে বলতে এটাকেও ড্যামেজ দিছি মোটামুটি, আর একটু লাগলে হয়তো কিল হইতো, তবে কিল হইল না। ওই তখন পলা যাচ্ছে, এখন কিল হয়ে যাবে। তো সামনে আরো দুটো এনিমি আছে, চলেন দেখা যাক ওদেরকে মারতে পারি কিনা। সামনে একটা এনিমি আছে, আমি দেখতে পাচ্ছি না, তো পাথরের মধ্যে আছে। করে ভাই, ওই তো ভাই পাথরের উপরে বসে আছে, দেখছেন? এই লেখা। থাক, উপরে উঠবো না, আবার চলে যাব সামনে।
সামনে একটা এনিমি আছে, লোকেশন কিন্তু আমি বুঝতে পারছি না কোথায়। দেখেন ভাই আমাকে মেরে ফেলবে ভাই, ওরে ভাই। তো অবশেষে এটাকে মারলাম। তো মেডি করতে হবে, মেডিটা করে নিই। তো জোন ছেড়ে দিয়েছে, আমি জোনের মধ্যে আটকা পড়ে গেছি, আমার সেফ জোনে যেতে হবে। অবশ্যই সেফ জোনে চলে আসলাম। তো সামনে একটা এনিমি আছে মনে হয়, আমি দেখতে পাচ্ছি না। সামনে একটা এনিমি আছে। তো এখানে আরেকটা এনিমি আছে দেখা যাচ্ছে। তো ওই দেখেন একটা এনিমি গাছের উপরে বসে থেকে হয়তো মেডি করছে। তো আমার চোখে ধরা দিয়েছে যে লেখা, কিভাবে মাইরটা খাইলো ভাই, তো অবাক হয়ে গেছে ওই। ওই দেখেন একটা এনিমি সামনে, ঘরের মধ্যে একটা এনিমি আছে ভাই, ঘরের মধ্যে ছাদে উঠলো। দেখেন দেখেন এখন মারটা খাবে কিভাবে আমার রাতের। এই নে খা, মায়ের খা। তো অবশেষে এই ম্যাচটা বুয়া করতে পারছিলাম, কিন্তু স্ক্রিন রেকর্ডারের কারণে মানে স্ক্রিন রেকর্ডটা হয়নি, তো আপনাদেরকে দেখাতে পারলাম না বুয়া করাটা। অবশ্যই ম্যাচটা বুয়া করতে পারছিলাম। সবাই ভালো থাকবেন, আর ভিডিও নতুন হলে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
Check and do your job. Bird is a name. Then bullet to the chain. 24 the watch, Prezi plain J.